বাংলাদেশের উত্তরাঞ্চলের হৃদয়ে দাঁড়িয়ে আছে এক দেশের বৃহত্তম সেচ প্রকল্প, তিস্তা সেচ প্রকল্প, যা আমাদের কাছে পরিচিত ডালিয়া তিস্তা ব্যারেজ নামে। নীলফামারী ও লালমনিরহাট জেলার সীমান্তে অবস্থিত এই ব্যারেজ কেবল কৃষিক্ষেত্রেই অবদান রাখছে না, বরং হয়ে উঠেছে এক অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যের কেন্দ্রবিন্দু। হ্যাঁ দর্শক, আজ আমরা দেখব এই তিস্তা ব্যারেজের সব জায়গা এবং উপভোগ করব এর প্রাকৃতিক সৌন্দর্য। 1979 সালে শুরু হয়ে 1990 সালে শেষ হওয়ায় এ প্রকল্পটি বাংলাদেশের উত্তরাঞ্চলের কৃষকদের জন্য এক নতুন যুগের সূচনা করে। প্রায় 50,40,000 হেক্টর জমিতে সেচ সুবিধা প্রদান করেছে এই প্রকল্প। বর্তমানে এর রক্ষণাবেক্ষণের দায়িত্বে রয়েছে পানি উন্নয়ন বোর্ড। তিস্তা ব্যারেজের ধারণা প্রথম আসে 1937 সালে ব্রিটিশ আমলে। তবে বাস্তবায়নের পথে নানা বাধা পেরিয়ে স্বাধীন বাংলাদেশের সময় 1979 সালে শুরু হয় নির্মাণ কাজ। সৌদির উন্নয়ন তহবিল, ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক এবং আবুধাবি উন্নয়ন তহবিলের সহায়তায় ব্যারেজটির কাজ শেষ হয় 1990 সালে। 5ই আগস্ট উদ্বোধনের মাধ্যমে নতুন কৃষি অধ্যায়ের সূচনা হয় উত্তরাঞ্চলে। তিস্তা নদীর বুকে জুড়ে বিস্তৃত এই ব্যারেজ যেন প্রাকৃতির এক মনোরম চিত্রপট। উজানের বাঁধ দিয়ে তৈরি কৃত্রিম জলধারা, চারপাশে বনানী আর পাথর বাঁধানো পাড়, সব মিলিয়ে এখানে গড়ে উঠেছে এক অনন্য সৌন্দর্যের রাজ্য।
শীতকালে এই এলাকায় আসে হাজারো অতিথি পাখি। আকাশে তাদের ডানা মেলার দৃশ্য যেন আঁকে এক রঙিন ক্যানভাস। আজ তিস্তা ব্যারেজ শুধু কৃষিই নয়, বরং পর্যটনের জন্য এক জনপ্রিয় স্থান। স্থানীয় মানুষ ও দূরদূরান্ত থেকে আসা ভ্রমণ পিপাসুরা প্রতিদিন ভিড় জমায় এখানে। নদীর হাওয়া, পাখির কিচিরমিচির আর জলরাশির ঢেউ সবকিছু মিলিয়ে এখানে এক মুহূর্ত কাটানো মানে প্রকৃতির বুকে শান্তি খুঁজে পাওয়া।
And I don't really know what comes next. I'm just doing my best, even though I'm so stressed out. Everything just
তিস্তা সেচ প্রকল্প শুধু আমাদের কৃষির প্রাণ নয়, বরং প্রকৃতি ও পর্যটনের এক অনন্য সমাহার। ইতিহাস, প্রকৃতি আর উন্নয়নের এই মিলনস্থ আজও দাঁড়িয়ে আছে গৌরবের প্রতীক হয়ে। তিস্তা ব্যারেজের সবচেয়ে বড় আকর্ষণ এর বিস্তীর্ণ জলরাশি। উজানের বাঁধ দিয়ে তৈরি কৃত্রিম হ্রদ যেন এক সীমাহীন সমুদ্র।
I'm inspired by thirst, I'm inspired by worth. I desire your worst, so you can just hide while I work. I ain't tired, you first. I write a second.
সকালবেলার সূর্যের প্রথম আলো পড়লেই পানিতে চকচক করে ওঠে, ঝলমলে সোনালি রঙে ভরে যায় চারিদিক। আর বিকালে যখন সূর্য অস্তে যায়, তখন নদীর বুকে রাঙা আভায় রূপ নেয় স্বপ্নের দৃশ্য। তিস্তা ব্যারেজের চারপাশে বিস্তীর্ণ বনানী, পাথর বাঁধানো পাড় আর সবুজ ক্ষেতের সমাহার যেন প্রকৃতির শাড়ি। বর্ষায় যখন নদী টইটম্বুর হয়ে ওঠে, তখন চারিদিকের সবুজে সবুজে ভেজা পরিবেশ মনে করিয়ে দেয় এক অপূর্ব গ্রামীণ সৌন্দর্য।
I feel so depressed when I Can't seem to get out. But something deep inside won't let me quit. I swear that I'm inspired by all this shit. Tell me that I can and I won't. That's what guides me the most. Your lies, I'll do what I
শুধু প্রকৃতি নয়, এখানে মানুষ খুঁজে পায় আনন্দ। স্থানীয় মানুষ, দূর দূরান্তের ভ্রমণ পিপাসু সবাই আসে প্রকৃতির এই অপরূপ দৃশ্য দেখতে। পরিবার পরিজন নিয়ে বেড়াতে আসা মানুষ, নদীর ধারে বসে থাকা বন্ধুদের আড্ডা, সব কিছু মিলেই তিস্তা ব্যারেজ এখন এক প্রাণবন্ত বিনোদন কেন্দ্র।
I'm inspired by thirst, I'm inspired by worth. I desire your worst, so you can just hide while I work. I ain't tired, you first. I write a second, third verse.
তিস্তা ব্যারেজ কেবল একটি সেচ প্রকল্প নয়, এটি এক প্রকৃতির রাজ্য, যেখানে জল, বন, পাখি আর মানুষে মিলে গড়ে উঠেছে এক অনন্য সৌন্দর্যের আবাস। এখানে এসে যে কেউ খুঁজে পাবে শান্তি, প্রশান্তি আর মনের খোরাক। গাছের নিচে ছায়ার ফলে মানুষ বসে থাকে ঘন্টার পর ঘন্টা। কেউ পরিবার নিয়ে পিকনিক করে, কেউ বা শুধু একা বসে বসে থাকে নিরিবিলি পরিবেশ উপভোগ করতে। সবুজ প্রকৃতি যেন তাদের মনের বন্ধু হয়ে যায়। এতক্ষণে আমরা তিস্তা ব্যারেজের দুইটে স্পট ঘুরলাম। এখন আমরা আরেকটি স্পটে যাব, দেখি সেখানে কি দেখা যায়। তিস্তা ব্যারেজে আসলে শুধু নদীর জলরাশি নয়, চোখে প্রথম ধরা দেয় চারপাশে সবুজ সৌন্দর্য। প্রকৃতি এই অংশ যেন এক বিশাল সবুজ কারুকাজ, যেখানে গাছগাছালি, ঝোপঝাড় আর বনানী মিলে তৈরি করেছে প্রাণের আভাস। এই নদীর শব্দই আলাদা করে তোলে তিস্তা ব্যারেজকে। দূরে দাঁড়িয়ে থাকলেও শোনা যায় পানির কলকল ধ্বনি, ঢেউয়ের সাথে পাড়ের আছড়ে পড়া শব্দ। এই শব্দ কখনো মনে হয় যেন এক শান্ত সঙ্গীত, আবার কখনো শোনায় প্রবল শক্তির গর্জন। নদীর এ শব্দ প্রকৃতির এক অদৃশ্য সুর, যা মানুষের মনে এনে দেয় প্রশান্তি।
শীতকালে নদীর বুকে আরও শান্ত হয়ে যায়। হালকা ঢেউ খেতে খেতে জল প্রবাহিত হয়। যখন চারপাশে এক ধরনের নীরবতা নেমে আসে, শুধু পানির মৃদু শব্দ শোনা যায়। এ যেন এক প্রশান্ত সঙ্গীত, যা ক্লান্ত মনকেও নতুন করে জাগিয়ে তোলে।
বাংলাদেশের সবচেয়ে বৃহৎ সেচ প্রকল্প হচ্ছে তিস্তা ব্যারেজ। এর সৌন্দর্য, এর মাধুর্যতা অনেক সুন্দর। আপনারা যদি সময় পান তাহলে অবশ্যই এই ব্যারেজ ঘুরতে আসবেন, দেখতে আসবেন। এখানে আসলে অবশ্যই আমার মনে হয় ভালো লাগবে। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য থেকে শুরু করি বৃষ্টির জলের কলকলানি শব্দে হৃদয় ভরে যাবে। এখানে এটা একটা পিকনিক স্পট বলে চিহ্নিত। দূর দূরান্ত থেকে লোকেরা আসে এই জায়গাটাকে ঘুরতে, দেখতে, মানে দেখার মতো। এখানে জায়গাটা অনেক বড় একটা জায়গা, আশা করি ভালো লাগবে।
তিস্তার জলরাশি শুধু শব্দই তৈরি করে না, বরং চারপাশের প্রকৃতিকে প্রাণবন্ত করে তোলে। গরমের দুপুরে নদীর হাওয়ার শব্দ যেন মনের ভেতরে শীতলতা জাগায়। আবার সন্ধ্যা নামলে পানির ছলাক ছলাক শব্দে মিশে যায় ঝিঝি পোকার ডাক। দর্শক, প্রথমে আমি একটি সাইড ভিডিওতে দেখিয়েছিলাম এই তিস্তা ব্যারেজে আসার সময়। এখন আমি চলে যাচ্ছি, এজন্য আমি আরেকটা সাইড দেখাচ্ছি যাতে আপনাদের দেখতে সুবিধা হয়। এখান থেকে আমরা আরেকটা জায়গায় ঘুরতে যাব। তিস্তা ব্যারেজের ঠিক যে প্রান্তে আমরা প্রবেশ করেছিলাম ওই প্রান্তেই। তিস্তা ব্যারেজে মানুষ খুঁজে পায় জীবনের ক্লান্তি ভুলে থাকার পথ। এখানে এসে শহরের কোলাহল মিশিয়ে যায়, শুধু শোনা যায় নদীর গান, বাতাসের সুর আর পাখির কোলাহল। প্রকৃতির এই আভাস আমাদেরকে শেখায়, মানুষ যত উন্নত হোক তার শিকড় সবসময় প্রকৃতির সাথেই বাঁধা। প্রকৃতিকে ছাড়া মানুষের বেঁচে থাকা সম্ভব নয়। তিস্তা ব্যারেজ সেই কথাই বরাবর মনে করিয়ে দেয়।
হ্যাঁ দর্শক, আমরা কথা বলতে বলতেই চলে এসেছি ভিডিওর শেষ প্রান্তে। তবে আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আর আপনি যদি প্রকৃতিকে ভালোবাসেন তাহলে আমার সঙ্গেই থাকুন।